ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
সুন্দর সকালে সুন্দর একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। হাজির হয়েছি খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে। আজ আমি পাউরুটি দিয়ে একটি নাস্তার রেসিপি তৈরি করব। আর এটি তৈরি করা কিন্তু অনেক সহজ, আর অল্প কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পাউরুটি নিয়েছি, আলু, ডিম, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটি পিসগুলোকে ছোট্ট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে হাত দিয়েও টুকরো করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন।
سبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني.
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আলুটাকে সেদ্ধ করে মেশ করে নিয়েছি। এখানে 1.5 কাপ পরিমাণে আলু আছে। সাথে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা। আপনারা যে কোনো মাংসের মশলা ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা ব্যবহার করতে পারেন, অথবা চাইলে চটপটির মশলাও ব্যবহার করতে পারেন, চাট মশলা, যে কোনো কিছু। তো আমি এখানে মাংসের মশলাটাই ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মেখে নিতে হবে।
كل الأنام
মাখা হয়ে গেলে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিতে হবে, যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি ওই জন্য কিন্তু মিশ্রণটা একটু নরম আছে। এবারে আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে এগুলোকে গড়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি ভাজতে। প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, খুব বেশি তেল না দিলেও হবে। তেলটা গরম হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنانا.
তেলে ছেড়ে দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর যখন 2 থেকে 3 মিনিট পর দেখবেন হালকা একটু লালচে হয়েছে, তখনই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। 2-3 বার ভাজলে কিন্তু উল্টে পাল্টে দিলে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আশা করি আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। এই নাস্তার রেসিপিটা আপনারা সকাল কিংবা বিকেলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের সবার বাসায় কিন্তু পাউরুটি এবং আলু সবসময়ই থাকে। উপকরণগুলো যেহেতু হাতের কাছে থাকে, খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুদিন আগে মানি প্লান্ট এবং বিভিন্ন পাতাবাহারের গাছ রোপণ করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলা গাছ কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আর আমি গাছগুলাকে এই জন্যই যত্ন করছি যাতে একটু ভালো হয়, তাহলে আমি অন্য টবে নিয়ে নেব। যেহেতু গাছগুলো অনেক ছোট আর নিচে রাখলেই কিন্তু হাঁস মুরগগুলা গাছগুলোকে খেয়ে নেবে, ওই জন্য আমি উপরে ঝুলিয়ে রেখেছি।
তো দেখতেই পাচ্ছেন বিকেলবেলা এখানে আমার ভাইয়া পানি দিচ্ছিলেন। যেহেতু শীতের দিন আর পানি এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, পানি কিন্তু দিতেই হয় সবজি খেতে। একদিন পানি না দিলেই কিন্তু গাছগুলা মরে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলা গাছেই কিন্তু ভাইয়া পানি দিচ্ছিলেন। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করব। আর এখানেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পান গাছে পানি দেওয়া হচ্ছে না, কিন্তু এমনিতেই ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবজি খেতে কিন্তু সবগুলা সবজি মানে বিচিগুলা ফুটতে শুরু করেছে। আর অনেকগুলা মাশাআল্লাহ কিছুটা বড় হয়েছে, খুব একটা বোঝা যাচ্ছে না, কারণ আরেকটা সপ্তাহ গেলে তাহলে বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাইয়া কিন্তু পুকুর থেকে পানি আনছিলেন আর একটা বালতিতে নিয়ে এসেছেন, বাড়তি পানি আরো কিছু ভরে নিচ্ছেন। তো এইভাবে করে সমস্ত মানে সবজি খেতে যতগুলা জায়গা আছে সব জায়গাতে এইভাবে পানি দিতে হবে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع
আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটা চিকেনের রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। রান্না করাটা কিন্তু খুবই সহজ, আশা করি আপনারা যে একেবারে পারেন না তাদেরও উপকারে আসবে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، وله في خلق ثاني وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر، وافتخرت آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. خص.